দেখো বন্ধুরা, এখন মারতে মারতে পুরো 15 মিনিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আজ কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখন বাজে পুরো 11টা, রাত 11টা। আর দেখো আমার ফুল গাছের পাশে একটা ইঁদুর এসছে, আর কে মারছে দেখো, এই দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখো। ওই সে বন্ধু আছে আছে, হ্যাঁ ওই দেখো, দেখেছো ওই লাঠি দিয়ে ধরে রেখেছে। হ্যাঁ এবার বার করছে, তোমরা একটু দেখো, লক্ষ্য করো, ভালো করে চেপে ধরো মা।
আমার ফোনটা দেখি।
ইঁদুরটা এ করো।
কালকে এক কাজ করো, কালকে মটন খাবে।
এই মটন বিরিয়ানি এ ছিল না কেন? দেখতে পাচ্ছ? এবারে মারা হবে।
এর জুতোটা খুঁজে তুলসী গাছটা তোর
কোন জুতো?
ওর জুতো।
এই দেখো আওয়াজ করছে তোমার, শুধু দেখো গজরাচ্ছে।
কিছু খাটের উপর তুললে তো।
এভাবে মাছ দেখো আমাদের ছুটে এসছে চার পাঁচতলার উপরে।
এই এই বডির চাল ওইদিকে যাচ্ছে।
দেখো কি করে মারছে সেটা তোমরা লক্ষ্য করো, তোমরা বলো না কি করে মেরেছো।
সর, আমি জুতোটা পরি তো। জুতোটা তো
এই দেখো এইবার কি করে মারা হবে সেটা দেখো, মানে পা দিয়ে চাপা হবে।
আমার জুতোটা কোথায়? ওই যে ওখানে যে ওরকম জুতো মার।
তো আসলো না, ওই মার মার মার, কি করে ধরেছে দেখো।
আসে
ই বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ভগবান দেখো ভয়নি। কি বাঁদর।
কি সাজা।
এই দেখো বন্ধুরা কিভাবে ধরেছে, জ্যান্ত বলো, পা দিয়ে ধরেছে ধরে।
পড়াশুনো করবি, করে পড়াশোনা করবি, চুরি চামারি করে খাবি না।
ই
চাপকে সোজা করে দেবো তোকে।
ওই দেখ, হাতে খামার দেবে, ঠিক আছে।
পড়াশুনো করবি? এক তলে
না
লেগেছে।
ছিঁড়ে করে দেবো, এক তলে।
দাঁড়ান দাঁড়ান, ইয়ে মারা দেবে এইখানে পা ফেললে।
ওই তুই পড়াশুনো করবি? পড়াশুনো করবি না?
ছাড় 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 ছাড়।
সরি করবি না বলো? এক তলে সিধা করে দেবো, সিধা করে দেবো।
দেখো কিভাবে মারা হচ্ছে। দেখো বন্ধুরা, এখন মারতে মারতে পুরো 15 মিনিট হয়ে গেছে। 11টার সময় মেরেছে, আর 11টা 15 হয়ে গেছে। এই দেখো রাত 11টার সময় আমার এই পাঁচতলার উপরে দেখো কত বড় ইঁদুর, মুসো ইঁদুর।
আমি দরজা বন্ধ করে রেখেছিলাম তাহলে।
এই তো তোমরা অনেকেই কমেন্ট করছিলে আবার একটা ইঁদুরের ভিডিও দাও। তো এই দেখো ইঁদুর না আসলে আমি কোথায় পাবো বলো। এই দেখো পিকু, তুমি শুনে যাচ্ছ, শুনে যাচ্ছ, শুনে যাচ্ছ। একদম ঘরের ভিতরে ঢুকো, ঘরের ভিতরে ঢুকো।
মা বলো কি?
তো জ্যান্ত পেলাম না, মেরে দিয়েছে, ধরা যায় কেউ বলো।
মা বলো কি?
তো যদি তোমরা কমেন্ট করো, তোমরা তো কমেন্ট করছো যে ইঁদুরের গলা কাটা, ইঁদুরের গলা কি করে কাটবো, মারা গেছে। তো এই দেখো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর নেক্সট ভিডিওতে গলা কাটার ভিডিও আনছি ইঁদুরের, যদি আমি ধরি। তো চলো টাটা।